এই যে কেউ কেউ বলে না যে জগন্নাথ দেবের স্নান যাত্রা দেখলে বা জগন্নাথ দেবের রথ টানলে বা এই মন্দিরে বা এখানে গেলে তারা জন্ম মৃত্যুর চক্রে পড়তে হয় না, বা mahakumbh এ স্নান করলে, এগুলো বলে থাকে। কিন্তু আসলে এগুলো সেই বিষয়ের মহিমাটাকেই উজ্জ্বল করে তুলে ধরার জন্য এগুলোকে বলা হয়। কিন্তু সত্যিই কি এরকম ভাবে মুক্তি হয়? জগৎগুরু শঙ্করাচার্য তিনি কিন্তু পরিষ্কারভাবে বলছেন, কারণ বেদান্ত কাউকে মিথ্যা আশ্বাস দেবে না, আবার কাউকে মিথ্যা জটিলতার কথাও শোনাবে না। বেদান্ত সব থেকে সহজ সরল। তো সেখানে জগৎগুরু শঙ্করাচার্য পরিষ্কারভাবে বলছেন যে ব্রহ্ম এবং আত্মার ঐক্য ব্যতীত ব্রহ্মার শতকল্পেও জীবের মুক্তি হওয়া সম্ভব নয়। ওই যে কাপালিকের গল্প আগের ভিডিওতে শুনলেন, সে কিভাবে মুক্তির চিন্তা করছিল, বলি দেবে, নরবলি দেবে মায়ের সামনে, তারপরে গিয়ে মুক্ত হবে। তো মুক্ত সে তো হলোই, দেখলেন সিংহ এসে তাকে খেয়ে গেল। তো এইগুলো হচ্ছে সেই স্থান বা সেই বিশেষ অনুষ্ঠানের মাহাত্ম্যকে বোঝানোর জন্য নানান রকম ভাবে বলা হয়, যেগুলো সাধারণ মানুষকে হিট করে, সাধারণ মানুষকে ওই বিষয়ের প্রতি আগ্রহী করে। তারা ওই বিশেষ বিষয়ের সঙ্গে বা ওই শুভ অনুষ্ঠানের সঙ্গে নিজেদেরকে মানে যোগ করার একটা উৎসাহ পায়। ওই যে বললাম বৈরাগ্য এবং মুক্তি লাভের ইচ্ছা, এগুলো কমন নয়, এগুলো সাধারণ মানুষের মধ্যে থাকে না। কিন্তু তাদেরকে এই ধর্মের সঙ্গে বা এই ধরনের কিছু শুভ অনুষ্ঠানের সঙ্গে যুক্ত করার জন্যে এই ধরনের মহিমা অনেক জায়গায় বলা আছে, কিন্তু বাস্তবিক ক্ষেত্রে একদম না। এভাবে হয় বলে আমার অন্তত বিশ্বাস হয় না। তবে কি হবেই না এরকম কি না, এক্ষেত্রে এরকমেরও জোর করে আপনি বলতে পারবেন না। একটা গল্প আছে, বলছে যে ওখানে মা গঙ্গায় স্নান করে সবাই তো মুক্ত হয়ে যাচ্ছে, এই তো শুনি। তা তখন প্রভু বলছে না না, সবাই কি আর মুক্ত হয়? তো তখন মা এবং ওই মহাদেব দুজনে মিলে লীলা করছেন। তা মহাদেব সব আকারে শুয়ে আছে এবং মা তখন একটা সাধারণ নারীর বেশে, যিনি সবেমাত্র তার পতিকে হারিয়েছেন, এইভাবে এই করছেন, লীলা করছেন। তা যারাই গঙ্গা স্নান করে যাচ্ছে, পণ্ডিত নানান রকম ব্যক্তি, তাদেরকে বলছে আচ্ছা বাবা আমার একটু সাহায্য করবে? বলছে কি? বলছে আমি এই শেষ যে ক্রিয়াকর্ম করতে হবে তাতে একটু সহযোগিতা করো। তা অনেকেই বলছে আচ্ছা ঠিক আছে করে দিচ্ছি, তোমার যখন কেউ নেই আমি তোমাকে সাহায্য করে দিচ্ছি। এবার এই বলে যখনই সে ওই সবকে ধরতে যাচ্ছে তখনই মা বলছে যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি যদি জীবনে কোনো পাপ করে থাকো তাহলে কিন্তু আমার এই স্বামীর মরদেহকে ধরো না, স্পর্শ করো না।
তখন কেউ আর সাহস পায় না। তো কত পণ্ডিত, কত রকম শাস্ত্রজ্ঞ সব মানুষজন ওখান দিয়ে যাওয়া আসা করছে, কিন্তু যখনই বলছে যে কোনো পাপ করলে কিন্তু আমার স্বামীকে ধরো না, তখনই সবাই ভয়ে সরে যায়, কেউ আর ধরতে সাহস পায় না। এবার একজন ডানপিটে লোক, তাকে বলছে যে সাহায্য করতে, এবং সে ধরতে গেছে, যথারীতি একই প্রশ্ন করেছে। তখন বলছে মা তোর এই সমস্যা, দাঁড়া দাঁড়া দাঁড়া, কোনো চিন্তা করিস না, বলে ঝপ করে গঙ্গায় একটা ডুব দিয়ে বলছে এই নে মা, গঙ্গা স্নান করে এসেছি, তোর আর কোনো ভয় নেই, তুই বল তোর কি সাহায্য করতে হবে আমি করে দিচ্ছি। এবার চিন্তা করুন যে গঙ্গা স্নান সবাই করছে, কিন্তু বিশ্বাস, বিশ্বাস যার ভগবান তার। কারণ ভগবানের থেকে বা ঈশ্বরের থেকে আমরা কখনো পৃথক হইনি, পৃথক আমরা কখনো হইনি। এই বিশ্বাস, এই বিশ্বাস হয়ে গেলেই হলো। এই যে কথাটা রামকৃষ্ণদেব বলছেন না, এই বিশ্বাসটা কিন্তু হালকাভাবে নেবেন না। বিশ্বাস অত সহজে হয় না। আপনি আমার পরম মিত্র, আমি একটা মিষ্টান্নের বাটি ধরলাম এবং সেটা যেই খেতে গেলাম, আপনি তাড়াতাড়ি এসে বললেন যে কল্লোল কল্লোল থাম থাম থাম, এর মধ্যে বিষ মিশ্রিত আছে, তুই খাস না। সঙ্গে সঙ্গে আপনার কথা বিশ্বাস করে ওই পায়েসের বাটিটাকে যেমন আমি দূরে সরিয়ে দিতে পারি, কোনো রকম তাতে আমার মনে কোনো রকম খারাপ লাগবে না, বরং আমি যে বেঁচে গেলাম এর থেকে এইরকম ভালো লাগবে। এই জিনিসটা কি আমাদের হয়? আমরা কিন্তু বিষয়েই সুখ পাই এবং এই যে বিষয় আশা এইসব নিয়ে বেশ মেতে আছি। তো এখানেই বোঝা যায় যে ঠিক ঠিক বিশ্বাস, যেটাকে ঠাকুর বলছে ঠিক ঠিক বিশ্বাস হয়ে গেলেই হলো, আর কিছু দরকার নেই, সেটা কিন্তু আমাদের হয় না। আর আমরা যেহেতু স্বরূপত আত্মা, তারপরেও আমাদের যে কেন এই অবস্থা সেটাও একটা গল্পের মধ্যে বলেই শেষ করি আজকের আলোচনা। হুম, তো সেখানে একজন উট নিয়ে এসেছেন, তো অনেক রাত হয়ে গেছে, তো ভাবছে সরাইখানায় গিয়ে রাত্রের জন্য আশ্রয় নিয়ে নি। তা গেছে, তা যাওয়ার পরে দেখছে সব উট টুট রেখেছে, অনেক উট, সেখানে অনেক উট রয়েছে, ওর উটটাও সেখানে রেখেছে। এবার সকালবেলায় যখন ও ঘুম থেকে উঠে আবার উটটাকে নিয়ে বেরিয়ে যাবে, তখন গিয়ে দেখে উট আর উঠছে না। এবার উট তো ওখানে শুয়েছিল, উট আর উঠছে না। এবার ও তখন ওই সরাইখানার লোককে বলছে, আরে তুমি এর কি জাদুটোনা করে দিয়েছো, আমার উট উঠছে না। বলছে আরে ওকে খোলো তো। তো বলছে ওকে খুলবো কি, ওর বাধা আছে নাকি যে ওকে খুলবো, ও তো এমনিই এখানে রয়েছে।
বলছে আরে বাধা নেই তুমি জানো, কিন্তু ও তো জানে বাধা আছে। তা তখন কি করে, রোজ ওর গলায় হাত বুলিয়ে দিয়ে ওই যেই দড়িটা খুলে দেয়, খুলে দিয়ে ওই যে খুঁটির সঙ্গে বাঁধা থাকে সেটাই খটখট করে আওয়াজ করে। তখন উট বুঝতে পারে যে হ্যাঁ আমার খুলে দিয়েছে, এবার দাঁড়াতে হবে। তা যেই ওই সরাইখানার লোক গিয়ে ওর গলায় হাত বুলিয়ে দিয়ে পাশের একটা খুঁটিতে খটখট করে আওয়াজ করলো, অমনি উটটা দাঁড়িয়ে পড়লো। তা আমাদের অবস্থা হচ্ছে এই। তা আমাদের আত্মতত্ত্বের আলোচনা করতে হবে। মুক্তি কি? মুক্তি হচ্ছে আমরা যে অনন্তের থেকে আমরা এসেছি, আমরা সবাই অমৃতের পুত্র, আমরা স্বরূপত অনন্ত, সেই অনন্তের উপলব্ধি করাই হচ্ছে মুক্তি। এবার ভক্তিমার্গের যারা, তারা নিজের অন্তরাত্মাকে পৃথক ভগবান রূপে কল্পনা করে উপাসনা করে, কিন্তু পরিশেষে তাদেরও একই গতি হয়। আপনারা যদি চৈতন্য চরিতামৃত দেখেন তখন দেখবেন যে চৈতন্যদেব যখন রায় রামানন্দের কাছে এই সকল তত্ত্ব শুনছেন, তখন যখন রাধা তত্ত্ব কথা বললেন, উনি কিন্তু তারপরেও শুনতে চাইছিলেন। রাধাকৃষ্ণের তত্ত্বের পরে ভক্তিমার্গে আর কি হতে পারে, তারপরেও যে কেউ শুনতে চাইতে পারে এটা উনি ভাবতেও পারেননি। তারপরে উনি নিজের বানানো একটা শ্লোক, সেই অচিন্ত্য ভেদাভেদ তত্ত্বের বিষয়টা তুলে ধরতে চান। তখন চৈতন্যদেব তার মুখে হাত দিয়ে বলেন যে বাক্য দ্বারা প্রকাশ করার বিষয় নয়। ভক্তিমার্গেও সেই একই জায়গায় যাবে। আসল হচ্ছে আমাদের যে ক্ষুদ্র অহংকার, এই যে দেহকেন্দ্রিক যে আমি আমি, যতদিন এটাকে আমরা ত্যাগ না করব ততদিন আমাদের বৃহৎ আমির অনুভূতি আসা সম্ভব নয়। আর যতদিন আমরা এই সংসারের এই বিষয় আশয় নিয়ে মেতে আছি ততদিন বৈরাগ্যও আসা সম্ভব নয়। ওই যে ইহমূত্র ফলভোগ বিরাগ, তার আগে কি নিত্য অনিত্য বস্তু বিবেক। নিত্য কি? একমাত্র ঈশ্বর বা আত্মা ছাড়া কোনো কিছুই নিত্য নয়। যা তিন কালেই এক, তাকেই নিত্য বলে। আগেও যেমন ছিল, এখনো যেমন আছে, ভবিষ্যতে তেমনি থাকবে। এই একমাত্র নিত্য বস্তু। তো একমাত্র ঈশ্বর ছাড়া বাকি কোনো কিছুই নিত্য নয়। আমাদের চাহিদা, আমরা কোনো এক মানে সময় স্কুল লাইফে মনে করতাম বা কলেজ লাইফে মনে করতাম যে এই জীবন সঙ্গিনী যদি আমি পেয়ে যাই আমার আর কিছুই লাগে না। কিন্তু আজ দেখি তাকে জীবন সঙ্গিনী হিসাবে পাওয়ার পরেও আমার অনেক চাহিদা। কোনো সময় মনে হতো না যে চাকরি বাকরি পেয়ে গেলে জীবনটা যেন সুন্দরই সুন্দর, মানে আমি যা চাইবো তাই করতে পারবো, আহা। কিন্তু চাকরি বাকরি এখন আমরা অনেকেই করছি, অনেকেই ভালো ব্যবসা বাণিজ্য বা টাকা পয়সা উপার্জন করছি, কিন্তু আমাদের তারপরেও কিন্তু শান্তি নেই। এগুলো নিয়ে গভীরভাবে ভাবতে হবে। এই বস্তু বিচার, এই নিত্য অনিত্য বস্তু বিচারটা খুব দরকার। তারপরে না যখন এই বিচারটা ঠিক ঠিক আসবে, তারপরে গিয়ে না অঙ্কের ঠিক বেঠিক বুঝতে পারবো।
যে এই হিসাবটা ঠিক নেই বা এটা ঠিক, তখন আসবে ইহমূত্র ফলভোগ বিরাগ, যে যদি এই রকমেরই হয় তাহলে স্বর্গে যাওয়ার পরেও আমার বিশেষ কিছু লাভ হবে না, কারণ ওখানেও কর্মফল শেষ হওয়ার পরে আবার এই একই জিনিস রিপিট হবে। তো এই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরোনোর উপায় স্বর্গে যাওয়া নয়। আবার যখনই এই জিনিসটা হবে তখনই আমাদের চরিত্রের মধ্যে নানান জিনিসের আগমন হবে, নানান সদ্গুণের, যাকে সমদম আদি ষট সম্পত্তি বলছে। তারপরে গিয়ে আমাদের মুক্তি লাভের ইচ্ছা আসবে, তখন আমরা সেই পথে ধীরে ধীরে অগ্রসর হতে পারবো। তো মুক্ত আমরা অলরেডি আছি, কিন্তু মুক্তির অনুভূতিটা আমাদের নেই। মানে আমরা ভারতেই আছি কিন্তু আমরা স্বাধীন নই। রিপুদের দ্বারা আমাদের সকল কিছু হরণ করা রয়েছে। আমরা কামাচার, কামাভুক, কামাবাদ, যা আমাদের এই এই কি বলে রিপুদের তাড়নায় যা যা আমাদের প্রবৃত্তি ভেতরে জাগে সেইগুলোই আমরা করি। যা ইচ্ছা হয় তাই খাই, যা ইচ্ছা হয় তাই বলে দিই, ভাবিও না, ফিল্টারই নেই আমাদের জীবনে যে কোনটা শ্রেয়র পথ কোনটা প্রেয়র পথ, এগুলো আমরা ভাবতেও পারি না। তো বন্ধনের অনুভূতিটা আমাদের মতো সাধারণ মানুষের জন্য আগে বোঝা খুব দরকার, তাহলেই এই মুক্তির চিন্তা আমরা করতে পারবো। তো এছাড়াও অনেক কিছু আলোচনা করার আছে নিশ্চয়ই, আমার ক্ষমতাও সামান্য, তারপর সময়ের একটা সীমাবদ্ধতা, সবকিছু মিলে হয়তো আপনাদেরকে কতটা খুশি করতে পারলাম, আপনাদেরকে কতটা এই বিষয় সম্পর্কে বোঝাতে পারলাম জানি না। তো সেগুলো আপনারা কমেন্ট সেকশানে লিখবেন, নিশ্চয়ই আরও অনেক কিছু আলোচনা করা যায়, কিন্তু ভিডিওটা অনেক দীর্ঘ হবে। তো আপনারা সেগুলো কমেন্ট সেকশানে লিখে জানাবেন যে আরও কোন বিষয়গুলো আলোচনা করলে আপনাদের ভালো লাগতো, সেই বিষয়গুলো নিয়ে পরবর্তী কোনো ভিডিওতে আমরা অবশ্যই আলোচনা করব। তো সকলে সুস্থ থাকুন, সকলে ভালো থাকুন, ঈশ্বরের কাছে এই কামনা করেই আজকের আলোচনা এখানেই বিরাম রাখছি। জয় শ্রীকৃষ্ণ।